Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে চলে এসেছি gariahat-এ তোমাদের সঙ্গে কুর্তির কালেকশনের ভিডিও শেয়ার করবো বলে।
এত সুন্দর সুন্দর আর নিউ ডিজাইনের মধ্যে কুর্তি কালেকশনগুলো এসেছে, আশা করছি তোমাদের কালেকশনগুলো ভালো লাগবে। চলো ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ভিডিওতে তোমাদের সঙ্গে gariahat-এ K3 ক্রিয়েশনে কুর্তির কালেকশন শেয়ার করব। দেখো এখানে সমস্ত কিন্তু কুর্তির কালেকশন রয়েছে। এগুলো 250 থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে, 250-300-র মধ্যে তোমরা ডেইলি ওয়্যারের কুর্তি কালেকশন পেয়ে যাচ্ছ। এটা দেখো ফার্স্টে ভি নেকের মধ্যে রয়েছে, ফুললি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এরকম কিন্তু ছোট ছোট ফুল ডিজাইন রয়েছে, এর মধ্যে কালার ভ্যারিয়েশন গুলো পেয়ে যাচ্ছ। প্রচুর কালার রয়েছে, আমি একটু শেয়ার করে দিই। দেখো খুব সুন্দর রয়েছে কালার ভ্যারিয়েশন গুলো। এই ডিজাইনটা কিন্তু আলাদা, এই ডিজাইনটা আলাদা রয়েছে। এগুলো কিন্তু খুব ভালো লাগছে দেখতে। দেখো প্রচুর কালার ভ্যারিয়েশন রয়েছে। এগুলো রয়েছে আজরাকের উপরে। এখানে কিন্তু তোমরা এরকম গিনি এরকম পেয়ে যাচ্ছ। এগুলোর মধ্যেও তোমরা প্রচুর কিন্তু কালার ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছ। এগুলো পুরো কটনের মধ্যে আছে। রেগুলার ইউজের জন্য দেখো কত কালেকশন রয়েছে। এগুলো কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে রয়েছে। K3 ক্রিয়েশনের কালেকশন তোমরা সকলেই জানো খুব ভালো হয়ে থাকে। তার সঙ্গে কিন্তু তোমরা এখানে বার্গেনিং করতে পারবে না। কাপড়ের কোয়ালিটি ভালো হয়, এটা তোমরা নিজেরা দেখাশোনা করলেই বুঝতে পারবে, কিন্তু এখানে বার্গেনিং হয় না। আমি ফার্স্টেই বলে দিচ্ছি। এগুলো সমস্ত কিন্তু জামদানি কুর্তির কালেকশন রয়েছে। আর এবার তোমাদের সঙ্গে শান্তিনিকেতনের কুর্তি কালেকশনগুলো শেয়ার করি, যেগুলো কিন্তু এখন প্রচন্ড প্রচন্ড ট্রেন্ডিং আর দেখতেও খুবই সুন্দর লাগে। দেখো এগুলো পুরোটাই কিন্তু তোমরা কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। হাইনেক কলার রয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো কাঁথা ওয়ার্কের মধ্যে রয়েছে। দেখো সমস্ত কাঁথা ওয়ার্কের মধ্যে যাচ্ছে। তো হোয়াইটের মধ্যে দেখতে কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু কুর্তি রয়েছে রেগুলার ইউজের। এইগুলো কত আছে? আচ্ছা এইটা দেখো, এটা হচ্ছে 400। এটা কিন্তু পুরো কাঁথা ওয়ার্কের মধ্যে হচ্ছে, প্লাস কিন্তু তোমরা আংরাখা প্যাটার্নের মধ্যে কিন্তু এরকম লেস ওয়ার্ক পেয়েছো।
ভালো কালো ড্রেসটা, যেটা কি
সুন্দর, সাইডে কিন্তু এরকম নট মতো রয়েছে।
ভালো।
কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে। এটার মধ্যে দেখো তোমরা আরো কালার ভেরিয়েশন অপশন পেয়ে যাচ্ছ। দেখো প্রচুর রয়েছে, এগুলো মাত্র তোমরা 400-এ পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটাও দেখো নিউ স্টাইলের মধ্যে রয়েছে, খুব সুন্দর।
এগুলো 500,
এটা 500। দেখো এগুলো কিন্তু পুরো, আচ্ছা আচ্ছা, দেখো সাইডে কিন্তু পুরো লেস ওয়ার্ক যাচ্ছে, সুন্দর লাগছে।
চারটে সাইজ হবে, আবার অন্য অন্য প্রিন্ট হবে।
ডিজাইনটাও বেশ আলাদা, সুন্দর লাগছে। এখানে কিন্তু দেখো কাট মতো রয়েছে, খুব সুন্দর আছে। দেখো এখানে চিকনকারি কুর্তি রয়েছে, এখানে নর্মাল ডেলি ইউজের জন্য কিন্তু খুব ভালো আছে। আর এগুলো সমস্ত boutique Collection. এগুলো কত আছে?
এগুলো হচ্ছে 600,
এগুলো 600 করে রয়েছে। দেখো আচ্ছা, এগুলোর সঙ্গে পকেট হবে।
পকেট হবে।
বাহ, দেখো কি সুন্দর লাগছে, পুরো ওয়ার্কের মধ্যে যাচ্ছে জিনিসটা। আর আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখন তোমরা নতুনত্ব যে কালেকশন গুলো পেয়ে যাচ্ছ এখানে সমস্ত কিন্তু রয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করি। এটা মোডালের, তাই তো?
হ্যাঁ, এটা আছে 800, এটা আছে 900 মোডালে।
এটা কত? মোডালের কুর্তি 800। আচ্ছা, কি সুন্দর সুন্দর রয়েছে।
এইসব কটনের উপর আছে 700,
উপরে কিরকম দাম থেকে কত দূর আছে?
700 থেকে স্টার্ট। এবারে না, ওই এটা 600 আছে, ওই মেহেন্দি কালারটা।
700 আর এটা 600।
হ্যাঁ, তারপরে 700, 700।
আচ্ছা আচ্ছা, 600 থেকে 800 900 এরকম দামের মধ্যে, 600 থেকে 800 900 এরকম দামের মধ্যে পেয়েছে। ওগুলো পুরো কাজের মধ্যে রয়েছে, ওয়ার্কের মধ্যে আছে। এরকম ফুললি ওয়ার্কের মধ্যে যাচ্ছে ওগুলো, খুব সুন্দর লাগছে। দেখো কি সুন্দর, খুব সুন্দর সুন্দর রয়েছে।
এটা কি কি সাইজ আছে গো? এটা 38 দিয়ে তোমার 46 অব্দি পাবে।
আমি তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখো কতটা সুন্দর,
মানে আমার হ্যাঁ, হয়ে যাবে।
একদম দেখো কত সুন্দর লাগছে,
সেম কালার, হ্যাঁ হ্যাঁ, প্যান্টও হবে, প্যান্ট লেগিংস পাবে, স্ট্রেট প্যান্ট পাবে।
খুব ভালো ওয়ার্কের মধ্যে হচ্ছে।
লাল কালারই দেখাবো।
এটা মোডালের মধ্যে রয়েছে। এটা খুব একটা সফিস্টিকেটেড কিন্তু কালেকশন শেয়ার করছি। দেখো জামদানির মধ্যে রয়েছে জিনিসটা, কত সুন্দর রয়েছে। আর উপরে ওয়ার্কটা দেখো কি দারুণ।
হ্যাঁ,
আমার পার্সোনালি এটা খুব একটা সোবার কালেকশন লেগেছে। এখানে কিন্তু ফলস মিরার ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ।
এটাই তো ছোট
দেখো মেরুনটাও দেখো কি সুন্দর লাগছে, মেরুনটাও কিন্তু ফলস মিরার ওয়ার্ক রয়েছে।
আমার জন্য।
এটাও একটা মডেলের মধ্যে রয়েছে। মডেলের কুর্তি তখন প্রচন্ড ট্রেন্ডিং জানো, দেখো খুব সুন্দর সুন্দর রয়েছে। আর এছাড়াও দেখো প্রচুর কিন্তু কালেকশন তোমরা মডেলের মধ্যে পেয়ে যাবে, প্রচুর কালেকশন রয়েছে।
এখানে দেখো ওয়ান পিসের সমস্ত কালেকশন রয়েছে। ওয়ান পিস বলো বা তোমরা লেগিংসের সঙ্গে ওগুলো কিন্তু পরতে পারো।
এগুলো সব 700,
আচ্ছা, এগুলো সব সমস্ত 700।
এটা 800, এটা 600, এটা 600।
এটা আচ্ছা, এটা দেখো, এটা কি সুন্দর বেগমপুরি, দারুণ লাগছে এটা, এটা খুব সুন্দর ওয়ার্কটা দেখো, পুরো জামদানির ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
বেগমপুরি।
যে বেগমপুরি ওয়ার্ক রয়েছে, এটার দাম রয়েছে 800। যে দেখো বেগমপুরি কুর্তিটা কি দারুণ, এটা খুবই সুন্দর লাগছে। পুরো হাতটাও কিন্তু তোমরা ফুল ওয়ার্কের মধ্যে পেয়েছো, একদম বুটিক কুর্তির কালেকশন, দারুণ। 800-এ পেয়ে যাচ্ছ, খুব সুন্দর এটা। আর চিকনকারি কুর্তির এগুলো কিন্তু 600 করে রয়েছে। সুন্দর লাগছে ব্ল্যাকটা, দারুণ দারুণ কালেকশন চলে এসেছে। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করে দিও। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আজকের ভিডিওতে মেনলি আমি তোমাদের সঙ্গে কটনের কালেকশনগুলো বেশি শেয়ার করছি, কারণ যেহেতু সামনে কিন্তু সামার মোটামুটি শুরু হয়ে গেছে।
তাহলে শর্ট লেন্থে নিয়ে নাও।
হোয়াইটটা দেখো কি দারুণ লাগছে, এগুলো পুরো কিন্তু দেখো মতি ওয়ার্কের মধ্যে আছে, খুব সুন্দর মতি ওয়ার্ক রয়েছে অল ওভার।
না, লং এ হলে ডিজাইন ওইদিকেই আসবে। স্মল সাইজ এটাই, এই যে ছোট,
আর তার সঙ্গে কিন্তু পুরো কটনের মধ্যে আছে জিনিসটা, খুবই সুন্দর রয়েছে।
এটা স্মলেরও ছোট, ফ্রি সাইজ।
তো মোটামুটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কটনের কুর্তি যা যা কালেকশন নিয়েও তোমরা এখন পাবে।
তো ওটা শর্ট মান নিয়ে নাও, ওইটাই তোমার লং হয়ে যাবে।
আশা করছি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। যদি তোমরা কেনাকাটি করতে আসতে চাও, এই যে দেখো এটা হলো গোলপার্ক ব্রিজ। গোলপার্ক ব্রিজে কিন্তু তোমরা এদিক থেকে গোলপার্ক ব্রিজ আসছে, আর এদিক থেকে কিন্তু আসছে gariahat. আর এই যে রেমন শপ আছে, রেমন শপের কিন্তু সামনেই রয়েছে K3 creation. এনাদের দুটো শপ রয়েছে, একটাতে কুর্তি পাওয়া যায় আর একটাতে কিন্তু 2 পিস আর 3 পিসের কালেকশন পাওয়া যায়। আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই চলে আসতে পারো। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা ভিজিট করতে পারো তোমাদের কোনো কালেকশন ভালো লাগলে।